আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে অবস্থান করতেছি মসজিদুল নববীতে এবং আপনারা অনেকেই আপনাদের সালাম পৌঁছানোর দায়িত্ব আমাকে দিয়েছিলেন। সে বাংলাদেশ থেকে আপনারা অনেকেই বলেছিলেন আপনাদের সালামটা যেন প্রিয় নবীর রওজাতে পৌঁছিয়ে দেই। এবং এই মুহূর্তে আমি অবস্থান করতেছি প্রিয় নবীর একদম আমাদের পিছনেই এই সবুজ গম্বুজটি দেখা যাচ্ছে, গম্বুজের এখানেই হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা। এবং এখানে কিছুক্ষণ আগেই আমি আপনাদের যারা সালাম পৌঁছানোর দায়িত্ব আমাকে দিয়েছিলেন, আসলে এটা অনেক বড় একটা দায়িত্ব ছিল আমার, এই সালামটা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছে দেওয়া। এবং আলহামদুলিল্লাহ কিছুক্ষণ পূর্বে আমি আপনাদের সকলের সালামটা আমি প্রিয় নবীর রওজায় পৌঁছিয়ে দিয়েছি এবং আমি এখন নিজে অনেক শান্তি মনে করতেছি। আসলে এটা অনেক নিজের প্রতি একটা ভারের মতো লাগতেছিল যে যখন আপনাদের সালামটা পৌঁছে দিব এই ভারটা কমে যাবে, এবং এখন অনেক শান্তি লাগছে আপনাদের সালামটা আমি পৌঁছতে পারলাম। এবং এই যে সবুজ গম্বুজটি দেখতে পাচ্ছেন, এই গম্বুজের নিচেই কিন্তু আমাদের প্রিয় নবীর রওজা, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা হচ্ছে এই সবুজ গম্বুজের নিচে। এবং কি আমাদের প্রিয় নবী যখন ছিলেন তখন কিন্তু এখান থেকেই তিনি পুরো রাষ্ট্রটা কিন্তু এখান থেকেই পরিচালনা করতেন। এবং যখন যুদ্ধের ময়দানে যাবে, যখন যুদ্ধ একটা স্টার্ট হবে, তখন কিন্তু আমাদের প্রিয় নবী এখান থেকেই কিন্তু সেই ঘোষণা দিতেন, যুদ্ধের ঘোষণা। রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে সব কিছু কিন্তু এখান থেকেই পরিচালনা করতেন এবং এখান থেকেই কিন্তু তিনি সব কিছু ঘোষণা করতেন। আজকে আপনাদের সালামটা পৌঁছে দিয়ে নিজেকে প্রচণ্ড হালকা মনে হচ্ছে। এবং আমার সাথে অনেকজন ভাইরা আছেন, বাংলাদেশি ভাইরা, তাদের সাথে এখানে এসে দেখা হলো এবং ভাই আমাকে নিয়ে আসছেন, অনেক ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আর মনটা অনেক হালকা লাগতেছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন আমি সুস্থভাবে পবিত্র হজটা পালন করতে পারি, আল্লাহ যাতে রহমত করেন আমি পবিত্র হজটা পালন করতে পারি। সবাই সুস্থ থাকবেন এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন আর সবাই মা বাবার খেদমত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।